তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা খাঁটি সরিষার তেলগুলো নিতে চান আমার চ্যানেলের মাধ্যমে, চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার সাথে সরাসরি কথা বলতে পারেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারে সরাসরি কল করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটা মেলে রয়েছি, একেবারে স্বচ্ছ কোনো ধরনের ভেজাল ছাড়া তেলগুলো কিন্তু তৈরি করা হচ্ছে। এখানে মেলের মধ্যে সরিষা দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে কিন্তু এই বালতির মধ্যে কিন্তু তেলগুলো চলে আসছে। আর এই তেল তেলগুলো আসলে কতটা বা একেবারে কতটা ফ্রেশ সেটা আপনাদেরকে আমি একটু জগ দিয়ে তুলে দেখাবো। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তেলটা, তো একেবারে দেখতে পাচ্ছেন একবার ছেঁকা হয়েছে, এরপরে কিন্তু আবারও ফিল্টার করা হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একেবারে এই তেলটা। তো এই তেলটা আপনারা যারা পরিবারকে খাওয়াতে চান, বাচ্চাদেরকে খাওয়াতে চান, তারা কিন্তু একেবারে এই ফ্রেশ কেমিক্যাল মুক্ত এই তেলগুলো ব্যবহার করবেন বাড়ির জন্যে। কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি ছাড়াই কিন্তু আপনারা পরিবারের জন্য এই তেলগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন।